বেশ সকাল সকাল আপনাদের জন্য উপস্থিত শিয়ালদা রেলওয়ে স্টেশনে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে রেক দিয়েছে চব্বিশ হাজার সিরিজের আইসিএফ রেক নারকেলডাঙ্গা কাছের।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে এই মুহূর্তে আছি আমি শিয়ালদার দু নম্বর প্ল্যাটফর্মে, আর আজ আমি জার্নি করছি শিয়ালদা দিয়ে নিয়ে ব্যারাকপুর পর্যন্ত। তাহলে সঙ্গে থাকবে আপনার।
এক টাইম আটটা আটত্রিশে ছাড়লো শিয়ালদা ব্যারাকপুর লোকাল। আজ আমি জার্নি করছি শিয়ালদা দিয়ে নিয়ে ব্যারাকপুর পর্যন্ত ব্যারাকপুর লোকালে। কিন্তু এই লোকালটা গ্যালোপিন না, এর আগে দুটো ভিডিও বানিয়েছি, দুটোই গ্যালোপিন লোকাল ছিল। আপনারা চাইলে এই ভিডিও পর ওই ভিডিওটা আপনারা দেখতেই পারেন। ওইটা শিয়ালদা পদাতিক এক্সপ্রেস। রানাঘাট লোকাল শিয়ালদা স্টেশনে ঢুকছে। এইটা ডাউন গ্যালোপিন ব্যারাকপুর লোকাল। এই ব্রিজের নিচ দিয়ে যে রাস্তা গেছে ওটা হলো ক্যানেল ইস্ট রোড এবং ক্যানেল ওয়েস্ট রোড। এই ব্রিজের নিচ দিয়ে গেছে নারকেলডাঙ্গা মেন রোড। ডান পাশ দিয়ে আর একটা লাইন এসে শিয়ালদা মেন লাইনে এসে মিশেছে। অনেক Local Train শিয়ালদা স্টেশনকে বাইপাস করে শিয়ালদা নর্থের ট্রেন গিয়ে মিশে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট হয়ে শিয়ালদা সাউথ সেকশনে। এই ব্রিজের নিচ দিয়ে গেছে মানিকতলা মেন রোড।
Sealdah দিয়ে নিয়ে ব্যারাকপুর। শিয়ালদা দিয়ে নিয়ে ব্যারাকপুরের দূরত্ব হলো পঁচিশ কিলোমিটার। সময় লাগে পঁয়ত্রিশ দিয়ে চল্লিশ মিনিট। ট্রেনের টিকিট দশ টাকা। আসছে one three one five zero Kanchan Kanya express. প্রথমবার চলাচল করে চোদ্দো এপ্রিল দু হাজার সালে। আসছে আজকে জেনে নিন আমার প্রথম halt Bidhannagar road railway station. এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশন দিয়ে আপনারা যেরকম সল্টলেক, লেক টাউন, নিউ টাউনের জন্যে বাস এবং ট্যাক্সি পেয়ে যান, সেরকমই উত্তর কলকাতার শ্যামবাজার, হরিদাস হাট, শোভাবাজার, আহিরীটোলা, নিমতলা মহাশ্মশান, হাতিবাগান আদি জন্যে বাস এবং অটো সার্ভিস পেয়ে যাবেন এই বিধাননগর রেলওয়ে স্টেশন দিয়ে। আর এই চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অনেকে হেঁটেই যেতে পারেন আপনারা কলকাতা রেলওয়ে স্টেশন। এটা কেষ্টপুর খাল। এই ব্রিজ দিয়ে নিচ দিয়ে গেছে কলকাতা সার্কুলার ট্রেনের লাইন। ডান পাশ দিয়ে আর একটা লাইন কলকাতা সার্কুলার ট্রেনের এসে মিশেছে Dum Dum Junction দিয়ে। কলকাতা স্টেশনে যাওয়ার সমস্ত লোকাল এবং এক্সপ্রেস ট্রেন সেই লাইনটাই ব্যবহার করে পাতিপুকুর হয়ে কলকাতা স্টেশনে পৌঁছায়। এটা ডাউন নৈহাটি শিয়ালদা লোকাল। ওইটা ডাউন বারাসত লোকাল। আসছে আমার জার্নির second halt Dum Dum junction. Dum Dum junction স্টেশনের কাছেই রয়েছে কলকাতা মেট্রোর ব্লু লাইন বা ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর।
দমদম যেহেতু জংশন, তাতে এদিক দিয়ে তিনটে লাইন ভাগ হচ্ছে। ডান পাশে যা লাইন আছে সেটা হলো শিয়ালদা বারাসাত লাইন, এবং আমরা যে লাইন ধরে এগোচ্ছি সেটা হলো শিয়ালদা নৈহাটি মেন লাইন। আর একটু আগে আর একটা লাইন ভাগ হবে। আর একটা লাইন ডান পাশে ঘুরে গেছে, সেটা হলো শিয়ালদা ডানকুনি কর্ড লাইন। সামনে আপনারা যা লাইন দেখছেন সেটা হলো শিয়ালদা ডানকুনির কর্ড লাইন, এবং ওর কাছেই আছে কলকাতা মেট্রোর ব্লু লাইন। আসছে আমাদের জার্নির তৃতীয় হল্ট Belgharia Railway station. এই স্টেশনে কাছেই আছে পার্স এবং ব্যাগের পাইকারি মার্কেট, এবং দু তিনটি খুচরো মার্কেটও এই স্টেশনের কাছেই আছে। আমাদের ট্রেন ঢুকছে Belgharia Railway station এ। পরের স্টেশন আগারপাড়া। এই আগরপাড়া ফেরিঘাট দিয়ে গঙ্গা ওপার হুগলি জেলার কোন্নগর শহর অনেক কম সময়ে যাওয়া যায়। আসছে আগরপাড়া রেলওয়ে স্টেশন।
কৃষ্ণনগর যাওয়ার গাড়ি পিপিটি বা কৃষ্ণনগর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
পরের স্টেশন সোদপুর। সোদপুর গঙ্গার ঘাটের কাছেই আছে গান্ধী মেমোরিয়াল আশ্রম বা খাদি আশ্রম। দেশের অনেক স্বতন্ত্র সংগ্রাম আন্দোলনের সাক্ষী এই গান্ধী আশ্রম। গান্ধীজি স্বয়ং একে নিজের দ্বিতীয় বাড়ি বলতেন। বিটি রোড দিয়ে ডান পাশে পড়বে। আসছে Sodepur Railway station. এটা কৃষ্ণনগর সিটি বিডিবাগ লোকাল। অনেকটা অল্প। এটা সোদপুর ফ্লাইওভার ব্রিজ, ডান পাশে বিটি রোড দিয়ে গিয়ে এসেছে। পরের স্টেশন খড়দহ। এটা গেদি লোকাল। খড়দহ গঙ্গা ঘাট কিনারায় ছাব্বিশ শিব মন্দির অনেকই বিখ্যাত আছে। বহু দুশো বছর পুরনো আছে এই ছাব্বিশ শিব মন্দির। সংস্করণ পরে অনেকটাই ঢাকা পড়ে গেছে। সে খড়দহ রেলওয়ে স্টেশন। আপনাদের কাছে আমার একটা ছোট অনুরোধ, যদি আপনাদেরকে আমার ভিডিও ভালো লাগা থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা আমাকে মোটিভ করে আরও নতুন নতুন ভিডিও করার। পরের স্টেশন টিটাগড়।
গঙ্গার কাছেই আছে Titagarh jute mill, Titagarh textile factory, Titagarh কাগজের ফ্যাক্টরি, টিটাগড় ওয়াগনস লিমিটেড। এটা Gandhiji Prem Niwas leprosy centre. Mother Teresa এবং ওনার মিশনারিজ অফ চ্যারিটিস কুষ্ঠরোগীদের হাতের কাজ শিখিয়ে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। আসছে Titgrah Railway station. এটা ডাউন কৃষ্ণনগর সিটি লোকাল। টিটাগড়ের পর আমার আজকের জার্নির শেষ স্টেশন ব্যারাকপুর। ব্যারাকপুরের গঙ্গার ঘাটের কাছেই আছে Gandhi Memorial Museum, Mangal Pandey Park এবং মঙ্গল পাণ্ডে ঘাট এবং গান্ধী ঘাট। এশিয়ার প্রথম চিড়িয়াখানা হলো এই ব্যারাকপুর মধ্যেই। তৈরি করেছিল তখনকার ভারতের গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি। আর বিখ্যাত দাদা বৌদির রেস্টুরেন্ট এই স্টেশন দিয়ে নেমে অনেকটাই কাছে আছে।
बच्चे को देखें, तुरंत चाइल्ड लाइन नंबर दस नौ आठ पर कॉल करें ताकि मदद मुसीबत से पहले पहुंच सके। चाइल्ड लाइन नंबर नौ जीरो नाइन एट चौबीस घंटे चलने वाला।
এটা ডাউন নৈহাটি লোকাল, শিয়ালদা দিকে যাচ্ছে। আসছে আজকে জার্নির আমার শেষ স্টেশন ব্যারাকপুর।
আমাদের ট্রেন পাঁচ মিনিট লেট আছে।
Station
আজকে ব্লগ আমি শেষ করছি এদিকেই। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন ব্লগে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে।
Station Barrackpore. This is the last station for this route. The passengers are requested.